S M live.
রে সোনাই মোরে মাটির দাবাই,
আইরে সোনাই মোর মাটির দাবাই, আই ও লো ঘরের ঘরে। ও মোর নূর মন ছিড়া মাদুর, তোকে রাখিব বুকে করে, তোকে রাখিব বুকে করে।
আইরে সোনাই আইরে সোনাই মোর মাটির দাবাই, আইরে সোনাই মোর মাটির দাবাই, আই ওলো ঘরের ঘরে।
ও মোর নূর মোর ছিড়া মাদুর, ও মোর নূর মোর ছিড়া মাদুর, তোকে রাখিব বুকে করে, তোকে রাখিব বুকে করে। আইরে সোনা।
আমার নবী মা আমিনার ঘরে যেদিন তাশরিফ নিয়ে এলেন, সেই দিন মা আমিনার ঘরে সেখানে কি হলো, আর সেই দিন মক্কা মদিনার বুকে কি হলো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মুহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে।
মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে।
আজ গাইছে শামা বলে আল্লাহুমা, আজ গাইছে শামা বলে আল্লাহুমা, মোর সাইয়্যিদিনাকে ঘিরে। বলে কালো ভমর ওই নাচাই কোমর, ওই কালো ভমর দেখো নাচাই কোমর, মোর আলিও মাথা নাড়ে। আই রে সোনাই মোর মাটির দাবাই, আই রে সোনাই মোর মাটির দাবাই, আই ওলো ঘরের ঘরে।
ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখিব বুকে করে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আই রে
সোনাই মোর মাটির দাবাই, আই রে সোনাই মোর মাটির দাবাই, আই ও লো ঘরের ঘরে। ও মোর নূর মোর ছেড়া মাদুর,
ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে।
আই রে সোনাই
তারপর আল্লাহ রসুল দোজাহানের বাদশা একদিন মদিনায় বসে আছে। এমন সময় দুই নওয়াসা ইমাম হাসান হোসেন, আল্লাহ রসুল দোজাহানের বাদশার দুই নাতি ইমাম হাসান হোসেন আল্লাহ রসুলের কাছে এসে বলছে, নানা যান আমাদেরকে একটা ঘোড়া দিন, আমাদের দুই ভাইকে দুটো ঘোড়া দিন, আমরা এই ঘোড়া চড়বো। আল্লাহ রসুল দোজাহানের বাদশা বলছে, আমি এখন ঘোড়া কোথায় পাবো? সেই সময় আল্লাহ রসুলের দুই নওয়াসা ইমাম হাসান হোসেন বলছে, নানা যান আমরা আপনার কোনো কথা শুনবো না, আমাদের দুই ভাইকে দুটো ঘোড়া দিতে হবে। তখন আমার আপনার নবী, দয়ার নবী, আমার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার মনে এত মায়া ছিল, নিজেই ঘোড়া সাজলেন। আর আল্লাহ রসুল দো জাহানের বাদশার কাঁধের ওপরে দুই নওয়াসা ইমাম হাসান হোসেন আল্লাহ রসুলের কাঁধের ওপরে উঠে আল্লাহ রসুলের বাবরি চুল মুবারক ধরে বলছে, বলো তো হাসান, বলো তো নানা যান, আমাদের মধ্যে হাসান ভারী না হোসেন ভারী? এই কথা যখন বললেন, আর তখন মা জোহরা, মা ফতেমা তখন দেখতে পেলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপরে দুই নওয়াসা ইমাম হাসান হোসেন। মা জোহরা তাদেরকে তাড়া করছে, একটা ছড়ি নিয়ে তাদেরকে তাড়া করছে। আর সেখানে কি হলো আরো কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আলীর জোড়া চড়ে ঘোড়া, হাসান হোসেন নবীর সওয়ারি, বলো বলো ও মোদের নানা, হাসান ভারী না হোসেন ভারী?
মাঝোরা করে তারা বলে দাঁড়া রে আনছি ছড়ি, কিছু বলল না ও ফাতেমা। নবী বলছেন কিছু বলল না ও ফাতেমা, আমি না না সব সইতে পারি।
কেউ পাগড়ি ধরে, কেউ দাড়ি ধরে, কেউ পাগড়ি ধরে, কেউ দাড়ি ধরে, যেন দুজনে ঘোড়া চড়ে। তখন আল্লাহ রাসূল বলছে, ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, নানা জানকে দে এবার ছেড়ে। আইরে সোনাই মোর মাটির দাবাই, আইরে সোনাই মোর মাটির দাবাই, আই ওলো
কাড়ের করে। ও মরে নূর মরে ছিরা মাদুর, ও মরে নূর মরে ছিরা মাদুর, তোকে রাখিব বুকে করে, আইরে সোনা।
তারপর শেষ কথায় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ছোট্ট একটি সূরায় বলেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আমরা সবাই এই দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে যাব। যখন আমি আপনি দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, আমাদের এই যে কাফন, আমাদের কাফনের কাপড়টা কে কিনবে আমরা নিজেরাও জানতে পারবো না। আর যখন দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, আরও সেখানে কি হবে কবি ছন্দের মাধ্যমে আরও মূল্যবান কথাই কি লিখছে দেখেন। কে কিনবে আমার কাফন, আপন বলে মোর কিছুই নাই। দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই।
আমারও জমনে ধন দৌলত আপন জন সব নিয়ে নিল, মরে মরণ যখন ঘুরিয়ে এলো আমার তখন সব ভুলে গেল।
স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু, যখন থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু, আবুল কালাম অসহায় থাকবে পড়ে। আইরে সোনাই
মোর মাটির দাবাই, আইরে সোনাই মোর মাটির দাবাই, আই ওলো করে রে করে। ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখিব বুকে করে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আইরে সোনাই। শুনেন।